আজকে দেখতে পাচ্ছেন সাদা গাড়ি নিয়ে চলে আসছি আপনাদের জন্য। আমরা গাড়িটার দাম সম্পর্কে একটু বলে নিই। এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ ষাট হাজার টাকা। হাইড্রোলিক্স ব্রেক সহকারে বারো সিট বিশিষ্ট এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ ষাট হাজার টাকা। সব সময় তো লাল, নীল, সবুজ গাড়ি আপনাদের জন্য নিয়ে আসি, বাট আজকে সাদা গাড়ি নিয়ে আসছি এবং আনকমন গাড়ি। এটা বারো সিট বিশিষ্ট সুন্দর একটি আনকমন গাড়ি, যেটা খোলামেলা, মানে এই গাড়িতে আপনি বসবেন আর প্রাকৃতিক বাতাস খাইতে খাইতে যেখানে ইচ্ছা সেখানে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই গাড়িটি আসলে আর্মি ক্যান্টনমেন্টের জন্য নেওয়া হয়েছে। আপনারা যারা চাচ্ছেন যে আপনাদের বড় কোনো প্রতিষ্ঠান আছে, হয়তো রিসোর্ট অথবা বড় পার্ক যেখানে বিদেশিরা আসে, বা অন্যান্য বড় কোনো একটা ঘোরার জায়গা আছে যেখানে আসলে মানুষ ঘুরতে চায় গাড়িতে, বাট আপনাদের একটা গাড়ি কিনবেন সেরকম ভাবছেন, বাট বুঝে উঠতে পারছেন না কেমন গাড়ি কিনবেন, তো আপনাদের জন্য বেস্ট চয়েস হতে পারে এরকম ধরনের একটি গাড়ি। গাড়িটি আসলে এখনো কাজ সম্পূর্ণ হয় নাই, সাদা রঙের উপরে বিভিন্ন ডিজাইন হবে, তো ডিজাইনগুলো এখনো করা হয় নাই, এখানে কালারে এখনো গ্লেজ মারা হয় নাই, এগুলা করা হবে, ধীরে সুস্থে করা হবে। তো এই গাড়িটি কিন্তু বারো সিট বিশিষ্ট, বারো জন যাত্রী আপনি চাইলে কিন্তু এই গাড়িটাই পরিবহন করতে পারবেন। এবং গাড়িটা দেখতে পাচ্ছেন যে একদম বাসের মডেল, ছোটখাটো একটি বাস বলা চলে, আমরা এটাকে বলতে পারি মিনি বাস। মিনি বাস হিসাবে কিন্তু এটি খুব ভালো মানায়। এবং গাড়িটি দেখতে পাচ্ছেন যে যাত্রী কিন্তু সামনে পেছনে সব জায়গায় কিন্তু চড়তে পারবে। তো এই গাড়িটি চার চাকা বিশিষ্ট এবং এই গাড়িটার সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে এই গাড়িটি হাইড্রোলিক্স ব্রেক রয়েছে। হ্যাঁ, আপনারা সাধারণত এতদিন দেখেছেন যে এই ধরনের গাড়িগুলা ড্রাম ব্রেক লাগানো হতো, বাট এখন কিন্তু এই গাড়িগুলাই হাইড্রোলিক্স ব্রেক ব্যবহার করা হচ্ছে। হাইড্রোলিক্স ব্রেকে ব্যবহারের কি সুবিধা অসুবিধা এগুলো আমার মনে হয় না আর বোঝানো লাগবে, এখন সবাই বোঝেন যে এই হাইড্রোলিক্স ব্রেকের কি সুবিধা অসুবিধা রয়েছে। তো আমরা গাড়ির ভিতরে আপনাদেরকে একটু দেখাই। আমরা গাড়ির বাইরে তো দেখলেন, তো এটা হচ্ছে গাড়ির সামনে যে ড্রাইভার বসবে ড্রাইভারের সিট। এটা দেখতে পাচ্ছেন একদম বাসের মতো, কার গাড়ির মতো স্টিয়ারিং, এবং সামনে সুন্দর একটি ডিসপ্লে রয়েছে। ভাই একটু যদি এখানে আসতেন আমরা ডিসপ্লেটা দেখাতে পারতাম। এই যে এখানে ডিসপ্লে রয়েছে, এখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে কত স্পিডে চলছে, অর্থাৎ ডিসপ্লে এক কথায় যা যা দেখা যায় সেগুলো কিন্তু সব দেখতে পারবেন। এখানে সুন্দর ড্রাইভারের জন্য দুইটি ফ্যান রয়েছে, এটা ড্রাইভার বা সামনের যাত্রী যে কেউ চাইলে কিন্তু এই ফ্যানের বাতাস তার গায়ে লাগাতে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি সুন্দর মোবাইল স্ট্যান্ড রয়েছে, যেটা ড্রাইভার সাহেব প্রয়োজন অনুসারে কিন্তু তার মোবাইলটা এখানে রাখতে পারবে। দেন এখানে কিন্তু টাকা রাখার জন্য বা পার্সপত্র কোনো গোপন কিছু রাখার জন্য প্রয়োজনীয় জিনিস, যেটা এখানে কিন্তু একটা লক সিস্টেম, তালা দরজা রয়েছে, এটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু সুইচ রয়েছে। এবং এই গাড়িটার যে সবচেয়ে ভালো জিনিস, এটার পিক আপ কিন্তু পায়ে, সাধারণত আমরা দেখি যে ব্যাটারি চালিত যে গাড়িগুলো হয়ে থাকে পিক আপ হাতে থাকে, বাট এটার পিক আপ কিন্তু পায়ে, ব্রেকও পায়ে লাগানো হয়েছে। গাড়িটা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে চলবে। আপনি চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারিও এই গাড়িতে লাগাতে পারেন। তো পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে এই গাড়িটি কিন্তু এক চার্জে একশো কিলোমিটার চলতে পারে। আর আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি লাগালে লিথিয়াম আয়ন ব্যাটারি বিভিন্ন রেঞ্জের পাওয়া যায়, সেগুলো আপনারা জানেন। গাড়ির দাম বাদ দিয়ে আপনি ব্যাটারি যেটা ইচ্ছা সেটা লাগাতে পারেন। গাড়িগুলাতে সম্পূর্ণ আপনার মেটাল ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে ওপরেও কিন্তু আপনি চাইলে পাঁচ সাতজন যাত্রীও তুলতে পারবেন। আসলে এটা খুবই শক্তিশালী। আপনাকে যদি আসলে আমি তো উঠতে পারছি না, লম্বা মানুষ, ছোটখাটো মানুষ হলে উঠে যেতাম। তো এটা কিন্তু আপনি খুবই মজবুত। একটু যদি কাছে আনতেন ক্যামেরাটা, আমরা নিচের দিকে দেখাতাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু প্লেন শিট দেওয়া রয়েছে, প্লাস নিচে কিন্তু আরো মজবুত করার জন্য এখানে কিন্তু অ্যাঙ্গেল দেওয়া হয়েছে, যাতে করে উপরে আপনি গাড়ির উপরে বিভিন্ন ধরনের লাগেজ বা অনেক সময় অনেক কিছু পরিবহন করা লাগতে পারে, সেগুলো কিন্তু পরিবহন করতে পারেন। আমরা যদি আরেকটু ভিতরে আসি, এখানে আপনি কিন্তু দেখতে পাবেন। তো এখানে দেখেন যে এই যে পর্দা দেওয়ার জন্য কিন্তু পর্দাটা বাঁধা রয়েছে, আপনাদেরকে একটু খুলে দেখাই। পর্দাটা দেওয়ার জন্য কিন্তু এই যে সুন্দর একটা সিস্টেম এখানে রয়েছে। এটা এই যে এই শীটটা, অর্থাৎ পর্দা দেওয়ার যেই তারটা, এটা কিন্তু খুবই মজবুত। হ্যাঁ, এটার সাথে চাইলে আপনি ঝুলে থাকতে পারবেন, দেখেন কি মজবুত। হ্যাঁ, এরপরে হ্যান্ডেল গুলা দেওয়া রয়েছে, সুন্দর হ্যান্ডেল। আর গাড়ির ডিজাইন এটা রয়েছে, বাট আপনি কিন্তু চাইলে আপনার মন মতো ডিজাইন করে নিতে পারবেন। হ্যাঁ, আপনার যেরকম ইচ্ছা সেরকম ডিজাইন কিন্তু এই গাড়িটাই করে নিতে পারবেন। তো আমরা গাড়িটার পেছনটা একটু দেখবো, ভাই যদি একটু আসতেন। এটার পেছনটা সবচেয়ে বেশি সুন্দর। এটার পেছনটায় দেখেন সুন্দরভাবে বসা যায়, খুবই ভালো লাগে। এবং পেছনে ধরার জন্য এই অংশটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। সাধারণত দেখা যায় যে আপনি রিসোর্টে বা বিভিন্ন পার্ক জাতীয় জায়গায় যদি এই ধরনের গাড়িগুলো নিয়ে যান, যারা এই গাড়িতে উঠবে যাত্রীরা কিন্তু খুব এনজয় করবে, কারণ চারিদিকে দেখেন খোলামেলা গাড়ি। হ্যাঁ, সাধারণত রিসোর্ট বা পার্কে যাত্রীরা কিন্তু সবকিছু দেখতে চায়, অর্থাৎ যারা যায় তারা কিন্তু সবকিছু দেখতে চায়। তো এই ধরনের গাড়িগুলোতে কিন্তু সবকিছু দেখা যাবে। আর এই গাড়িগুলো কিন্তু এখন জনপ্রিয় হয়ে উঠেছে আর্মিদের কাছে। তারা বিশেষ করে তাদের ক্যান্টনমেন্টে অনেক জায়গা থাকে ঘুরতে চায়, তারা দেখা গেল যে তেলের গাড়ি নিয়ে তাদের কাছে পোষায় না, বাট এই ধরনের গাড়িগুলো কিন্তু ক্যান্টনমেন্টের জন্য খুবই সুন্দর আকর্ষণীয় হয়ে উঠেছে এবং তারা কিন্তু এই গাড়িগুলো খুবই পছন্দ করছেন। দেখতে পাচ্ছেন যে এখানে একটা গাড়ি এবং ওখানে রয়েছে, এই দুইটা গাড়ি কিন্তু আর্মি ক্যান্টনমেন্টেই যাবে। তো আমরা আসলে গাড়ি সম্পর্কে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমরা আর বেশি কিছু বলতে চাচ্ছি না।
গাড়িগুলা খুবই সুন্দর গাড়ি। আমি রিকোয়েস্ট করব যে আপনারা যদি মনে করেন এরকম ধরনের একটি গাড়ি কিনবেন, হয়তো মনে মনে ভেবেছেন এরকম গাড়ি কিনবো, কিন্তু আপনাকে অনেকেই অনেক ধরনের কথা বলছে যে না এই ধরনের গাড়িগুলো কিনা যাবে না, ভালো হয় না, কিছু না। হ্যাঁ, তো আমি আপনাকে সাজেস্ট করব আপনি চলে আসেন সরাসরি মামুন ওয়ার্কশপে। মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। তো আপনি এখানে এসে দুইটা দিন থাকেন। আপনি যে গাড়ি কিনলেই আপনাকে থাকতে হবে এমনটা না, এখানে থাকার জন্য আপনার ব্যবস্থা আছে মামুন ওয়ার্কশপে। আপনার এক টাকাও খরচ হবে না, আপনি ফ্রিতে থাকতে পারবেন এখানে। তো এসে দুই দিন থাকেন, থেকে তাদের গাড়িগুলা দেখেন, প্রয়োজনে একটা গাড়ি নিয়ে আপনি নিজে চালান, দেখে শুনে বুঝে তারপরে আপনি গাড়ি কিনবেন। যদি মনে ভালো লাগে কিনবেন, না হলে কিনবেন না, কিন্তু আগে আসেন। আগেই মানুষের কথা শোনার প্রয়োজন নেই, আগে আসেন, দেখেন, তারপরে সিদ্ধান্ত নেন। তো এই গাড়িটির দাম আরো একবার বলছি, গাড়িটি বারো সিট বিশিষ্ট, হাইড্রোলিক্স ব্রেক রয়েছে গাড়িটি এবং গাড়িটি পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে চলতে পারে। স্টিয়ারিং বেস বিশিষ্ট এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ ষাট হাজার টাকা। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।